নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি Jyoti and welcome back to our channel V J's vlog. আপনাদের সকলকে জানাই শুভ দ্বিতীয়া। আর গোপালের এটা হলো দ্বিতীয়া লুক। বন্ধুরা, এখন হয়ে গেছি রেডি, আর এখন যাবো একটু শ্বশুরবাড়ির দিকে। তো কিছু কিছু জামা আসলে ওখানে রাখা রয়েছে, তো ওগুলোও কালেক্ট করে নেবে। আর আমার তো ওখানে কিছু রাখা নেই, আমার সব কিছু এইখানেই রয়েছে। তো ওখান থেকে আমরা নিয়ে আসবো, আর একটু মা বাবার সাথেও দেখা করে আসবো, মানে আমার শ্বশুর শাশুড়ির সাথে আর কি। বন্ধুরা, এই এখন বেরিয়ে পড়লাম, আর এখন রাস্তায় রয়েছি, একটা জায়গায় একটু দাঁড়িয়েছি দু মিনিট। এরপর আমি আমার শ্বশুর বাড়ি যাব, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, সঙ্গে থাকুন। মিতা চ্যাটার্জির গান হচ্ছে নস্টালজিয়া, একদম জ্যামে দাঁড়িয়েও ভালো ফিলিং। বন্ধুরা, এই রাস্তাটা চিনতে হয়তো আপনাদের আর বাকি নেই, এটা হলো বাগবাজারের দিকের রাস্তা। এরপরেই বাগবাজারের রাস্তাটা আসবে, বাঁ দিকে পড়বে। আর তার সাথে অনেকগুলো ঠাকুর বেরোচ্ছে, আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই। আজ হলো মহাদ্বিতীয়া। তো আজকের পর যে সমস্ত ঠাকুর রয়েছে, ধরুন ছোট প্যান্ডেল হোক বা বড় প্যান্ডেল হোক, সমস্ত ঠাকুর বেরিয়ে পড়েছে নিজেদের প্যান্ডেলের উদ্দেশ্যে। এই যে বাঁ দিকের রাস্তাটি ধরে বাগবাজার হয়ে ঠাকুরটি চলে গেল, আর আমরাও রওনা হলাম আমাদের রাস্তায়। এসে গেছি এখন আমি আমার শ্বশুর বাড়িতে, আর আমার শাশুড়ি মা এখন ফুচকা আনতে গেছে আমার জন্য, কারণ এই সামনে একটা ফুচকার দোকান আছে, খুব ভালো ফুচকা পাওয়া যায়। তো বন্ধুরা, যেগুলো আমাদের প্রয়োজনীয় ছিল সেগুলো নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। আর এইটা কোন জায়গা আসছে বলুন তো? এটা হলো দুর্গাপুজো কুমারটুলি সার্বজনীন, যেটি ওর ঠিক পিছনের দিকটা। পিছনের দিক থেকে আমরা ঢুকলাম, আর একটু আগে গিয়েই দেখতে পাবেন যে সার্বজনীন পুজোটি উদ্বোধন হচ্ছে।
করি আজকে, তাহলে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষকে একটি নতুন, আপনাদের সকলকে আমার।
এসে গেলাম বাগবাজার সার্বজনীনে। বন্ধুরা, এখন আমরা রয়েছি বাগবাজারে। তো ভিড় আস্তে আস্তে হওয়া শুরু হচ্ছে। আর সিরিয়াসলি এমনি তো রাস্তাঘাট ভীষণ সুন্দর লাগে দুর্গাপুজোর টাইমে। দুর্গাপুজোয় তো স্বাভাবিক কলকাতার ছাড়া আর কোনো অপশান নেই। তো কিন্তু যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি পঞ্চমীর দিন রাত্রিবেলা, সেরকম একটা লাগছেও, কিন্তু পঞ্চমীর আগে অবধি আমি পুরো ঘুরতে চাই তৃতীয়া আর চতুর্থী। এখন দেখা যাক আমাকে নিয়ে যায় কিনা। হ্যাঁ, দারুণ করেছে প্যান্ডেলটা, দুর্ধর্ষ। উদ্বোধন হয়ে গেছে, বাহ। এই রাস্তায় আর দু তিন দিন পর আসলে ব্যাস জ্যাম কাকে বলে, এটাই তো আনন্দ। এখন এসে গেছি আমরা ফ্ল্যাটে, একটু পরে করবো ডিনার। বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর আমার স্কিন কেয়ারও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশা করি। কিন্তু এইদিকে দেখো শুধু এই ছোট্ট ছোট্ট দুটো রয়েছে এখন, যার জন্য ওখানটাতে ওই যে ওষুধটা তোমাদের দেখিয়েছিলাম সেটা আমি লাগিয়েছি, আর কিছুই না। বাকি বন্ধুরা, আজ এত অবধি, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।